বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর ক্ষেত্রে নতুন অগ্রগতি এসেছে। এবার শ্রমিকদের কোনো খরচ বহন করতে হবে না, পুরো ব্যয় বহন করবে মালয়েশিয়ার নিয়োগকর্তা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের বন্ধুর মালয়েশিয়া সফরের পর এ প্রতিক্রিয়ার ইঙ্গিত মিলেছে। এর জন্য আন্তর্জাতিক শ্রম সংস্থার মান অনুযায়ী একটি মডিউল তৈরি করা হয়েছে, যার নাম ইউনিভার্সাল রিক্রুটমেন্ট প্রসেস। এর মাধ্যমে পরিচালিত হবে ডাইরেক্ট LabourMigration প্ল্যাটফর্ম। দুটোই কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা পরিচালিত হবে এবং বাংলাদেশ সহ চোদ্দটি দেশের শ্রমিক নিয়োগ করবে মালয়েশিয়া। এই প্রতিক্রিয়ায় কোনো সিন্ডিকেট বা মধ্যস্থভোগীদের সুযোগ থাকবে না। মডিউলটি মালয়েশিয়া সরকার অনুমোদন করেছে এবং বাংলাদেশে সংশ্লিষ্ট দপ্তরও ইতিবাচক সম্মতি দিয়েছে। ইউআরপি ও ডিএলআর বাস্তবায়িত হলে অভিবাসী শ্রমিকরা সম্পূর্ণ বিনা খরচে রেজিস্ট্রেশন করতে পারবে। মালয়েশিয়ার নিয়োগকর্তা উড়োজাহাজ ভাড়া, ভিসা, মেডিকেল চেকআপ সহ সব ব্যয় বহন করবে। শ্রমিক প্রথম মাসের বেতন থেকে সার্ভিস চার্জ হিসেবে খরচ মেটাতে পারবে। মডিউলটির মাধ্যমে বাংলাদেশ ও মালয়েশিয়ায় আলাদা অফিস স্থাপন করা হবে। পরবর্তীতে প্রতিটি বিভাগীয় শহর ও জেলা শহরে ইউআরপি অফিস এবং এআই চালিত অ্যাপস স্থাপন করা হবে। সরাসরি শ্রমিক ও নিয়োগকর্তার মধ্যে যোগাযোগ নিশ্চিত হওয়ায় দালাল বা অবৈধ মধ্যস্থতাকারীর সুযোগ থাকবে না। ডাইরেক্ট LabourMigration প্ল্যাটফর্ম আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর নীতিমালা অনুসরণ করে তৈরি। এটি শ্রমিক শোষণ, দুর্নীতি ও জালিয়াতি কমাবে। পাশাপাশি প্রশিক্ষণ, বিমা ও সরকারি অনুমোদনের সব কার্যক্রম স্বয়ংক্রিয়ভাবে সমন্বয় করবে। মালয়েশিয়া এবার কলিং ভিসা খুলেছে, যেখানে সাড়ে চব্বিশ লাখের দেশি বিদেশি শ্রমিক নিয়োগের সুযোগ থাকবে। কৃষি, বাগান, খনি, wholesale and retail and warehouse, security, metal, restaurant, laundry, cargo O building cleaning সহ মোট তেরোটি খাতে আবেদন করা যাবে। নির্মাণ খাতের নিয়োগ সরকারি প্রকল্পে সীমিত থাকবে। মডিউল বাস্তবায়িত হলে বাংলাদেশ থেকে প্রতি বছর দুই লাখ বা তার বেশি শ্রমিক মালয়েশিয়ায় যেতে পারবে। এটি শ্রমিকদের নিরাপদ কর্মসংস্থান নিশ্চিত করবে এবং দেশের সুনাম বৃদ্ধি করবে। বেস্টিনেটের প্রতিষ্ঠাতা দাতশ্রী মোহাম্মদ আমিন বিন আব্দুল নূর বলেন, শ্রমিকদের নিঃস্ব করা দালাল চক্র বন্ধ করতে হলে সরাসরি নিয়োগকর্তার সঙ্গে যোগাযোগ প্রয়োজন। ইউআরপি ও ডিএলআর সেই সেতুবন্ধন তৈরি করবে।